আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো অনেক কাস্টমার বলতেছে যে ভাই আমাদের একটু বাজেট কমে কিছু গায়ে হলুদের শাড়ি দেখান। তো আপনাদের জন্য আমরা এবার অনেক রকমের আইটেমের গায়ে হলুদের শাড়ি নিয়ে এসেছি। তো এখনের যে আপনার গায়ে হলুদের কালেকশনটা সেটা হলো 180 টাকার আমরা একটা অফার দিব। প্রায় 10টা কালার আছে আমাদের কাছে। তো যারা এই 180 টাকার এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিচ্ছেন মাত্র 180 টাকায়। তো 50 পিস 100 পিস যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন পুরো শাড়িটা দেখায়, এটা আঁচল, এটা বডি, সুন্দর এই শাড়িটা মাত্র 180 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটার অনেকগুলা কালার আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল কালারটা আপনারা দেখবেন না, ওটা ধরতে না, ফুল কালারটা আমাদের কাছে দেখবেন মাত্র 180 টাকায়। দেখেন সুন্দর কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালার। মাত্র 180 টাকা, প্রায় 10টা কালার আছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে ফেলবেন এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো আপনারা বাস্তব ক্যামেরা যা দেখতেছেন বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগবে এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন হলুদে লাল পাড়, চমৎকার এটা শাড়ি। একসাথে অনেকগুলা যারা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা অরেঞ্জ কালার, আনকমন একটা কালার। তো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে আসবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অর্ডার নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, বাকি টাকাটা আপনারা পরে দিবেন। তো আরও আমাদের অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এবারের কালেকশনগুলো আমরা একটু ব্যতিক্রম দেবো এবং ধামাকা অফার। ধামাকা অফারটা হলো জামদানি শাড়ি মাত্র 350 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। দেখেন জামদানি শাড়ি, ওয়াও কালেকশন, অনলি 350 টাকা। তো এই শাড়িগুলো গায়ে হলুদের জন্য কিন্তু আপনারা 50 পিস 100 পিস অর্ডার করতে পারেন এবং অর্ডার করলে আমরা দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। 50 পিস শাড়ি নিলে মিনিমাম আপনার 10 দিন 12 দিন সময় দিতে হবে। দেখেন সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। এইদিকে দেন, এইদিকে দেন, 350 টাকা করে। দেখেন সুন্দর কালার, এটা আঁচল, এটা বডি। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। তো আমি আবারও বারে বারে বলতেছি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কি অসম্ভব সুন্দর কালার। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন মাত্র 350 টাকায় জামদানি এই শাড়িগুলা।
এই শাড়িগুলাই কিন্তু আপনার অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম আপনার 700-800 টাকা লাগবে, কিন্তু আমরা পাইকারি দামে সেল করি, একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো 20 পিস, 10 পিস, 15 পিস যারা নিতে চান তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র জলের দামে ফলের রস 350 টাকায়। তো আমাদের ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, অর্ডার করার আগে আপনারা চিন্তা করে দেখবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। কিন্তু ডেলিভারি চার্জ দিতে আপনারা কখনো কিন্তু কার্পণ্য করবেন না যে আমরা কি টাকা মেরে দিব কিনা কিংবা দিব কিনা প্রোডাক্ট, ওই ধরনের কোনো চিন্তাই করবেন না ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনেও আপনারা কেনাকাটা করতে পারেন, আর আপনাদের সেবায় আমরা নিয়োজিত। তো তারপরেও আমরা হলুদের আরও অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এবারে আপনাদের কালেকশনগুলো আমরা দেখাবো হলো চমকি শাড়ির উপরে ফিতা পাড়ের কাজ করা সুন্দর এই শাড়িগুলা। কালার আছে অনেকগুলা, যারা নেবেন তারা আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলা নিতে পারেন। তো এটার কালারগুলি আমি দেখাই দিচ্ছি, ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন সুন্দর সুন্দর কালার হবে এবং আপনারা কিন্তু আমাদের দোকানে এসে দেখেও নিতে পারেন। এত সুন্দর চমৎকার এই শাড়িগুলা, প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস, মাত্র 350 টাকা। দেখেন সুন্দর এক্সক্লুসিভ ফিতাপাড়ের এই শাড়িগুলা 350 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ, অবশ্যই আমাদের শপে আসবেন এবং সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নিয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির কালেকশন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে 350 টাকা, মাত্র 350 টাকায় এত সুন্দর শাড়ি। তো গায়ে হলুদ কিন্তু আমরাই শুধু বিয়ে বাজারে পাইকারি সেল করি, আপনি ইনশাল্লাহ অন্য অন্য জায়গা থেকে আমাদের কাছে অনেক কমে পাবেন এবং ভালো শাড়িগুলা পাবেন। এরকম বলপাড়ের শাড়ি 350 টাকায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। এটা বাসন্তীর ভিতরে ফিরোজা কালার পার। তো ইনশাল্লাহ আরও আমরা কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।
আপনি এদিকে আসেন, আমি দেখাই, এদিকে আসেন।
তো এবারে যে আমরা একটা ধামাকা অফার দেব সেটা কিন্তু অবাক করা ধামাকা অফার, যে চমকি শাড়ি আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে মাত্র 250 টাকায়।
চমকি শাড়ি আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন 250 টাকায় একেবারে এক্সক্লুসিভ শাড়ি। এবং চমকিটা কিন্তু আমাদের এই যে দেখেন ফুল এরকম গর্জিয়াস কাজ করা চমকিটা, অসম্ভব সুন্দর। এই শাড়িগুলা মাত্র 250 টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চমকি শাড়িগুলো, অনলি 250 টাকা। দেখেন গায়ে হলুদের শাড়ি যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 250 টাকায়। এত সুন্দর শাড়ি অনলি 250 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, মাত্র 250 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনলি 250 টাকা। দেখেন কালার কি, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, মাত্র 250। স্ক্রিনশট দিয়ে যাদের যাদের কালারগুলো পছন্দ হয়, এগুলো 50 পিস 100 পিস আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 250 টাকায় গায়ে হলুদের শাড়ি। দেখেন সুন্দর শাড়িগুলা মাত্র 250 টাকা। প্রচুর কালার, প্রায় 30টার মতো কালার আছে, এই জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। অনেকগুলা কালার দেখেন, বাসন্তী কালার এরকম মানে সুন্দর বাসন্তী কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, চমৎকার বাসন্তী কালারটা। তো প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। যারা যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নেবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, মাত্র প্রাইস পড়বে 250 টাকা করে। তো গায়ে হলুদের যারা নিতে চান যে ভাই আমার অনেকগুলা দরকার, 50 পিস 100 পিস 200 পিস, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস 250 টাকা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই শাড়িগুলি মাত্র 250 টাকা করে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এবং এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এবারের কালেকশনগুলো একটু ব্যতিক্রম আপনাদের দেখাবো, সেটা হলো আপনার খ্যাস শাড়ি বলে এটাকে। এই খ্যাস শাড়িগুলা অনেকগুলা কালার আছে আমার কাছে, যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। তো খ্যাস শাড়ি কালারগুলো দেখেন আপনি, এবং আমরা কিন্তু সবচাইতে কম দামে দিচ্ছি এই খ্যাস শাড়িগুলা, সবচাইতে কম দামে অবাক করা শাড়ি। দেখেন মাত্র 350 টাকায় এই খ্যাস শাড়িগুলা। তবে দয়া করে আপনারা কিন্তু আমাদের সাথে কোনো দামাদামি করবেন না, এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমরা প্রোডাক্ট পাঠাবো। আমরা ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। প্রাইস পড়বে 350 টাকা করে। সুন্দর সুন্দর এই শাড়িগুলা যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার হোলসেল দোকান, সেটা আপনারা সবাই জানেন। অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন হোলসেল দামে এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা শাড়ি কত ইউনিক, কত ইউনিক শাড়ি। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস 350 টাকা। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন। অনলি 350 টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি। দেখেন মানে এত সস্তায় একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে, মানে কম তেলে মচমচা ভাজা, এত সুন্দর শাড়িগুলা মাত্র 350 টাকা। দেখেন খুবই সুন্দর, অনলি 350 টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন বিয়ে বাজারে, ঝটপট চলে আসবেন বিয়ে বাজারে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন বিয়ে বাজারে। তো আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এবং আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। তো এবারে আপনাদের কালেকশনটা আমরা একটু ব্যতিক্রম দেখাবো, সেটা হলো আপনার সিকোয়েন্সের ফিতা পার। পাড়টা দেখেন যে এত সুন্দর পার, সিকোয়েন্সের ফিতা পার, এবং এটা হলো আপনার কোটা কাপড়ের উপরে। কাপড়টা খুব গ্লেজি কাপড় হবে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। এবং আপনার দেখেন যে শাড়িটা মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি যে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি। মানে পাড়টা চিকন পাড়, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে, একেবারে আনকমন একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস পড়বে 450 টাকা করে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র 450 টাকা। তো এইটার আমি কালারগুলো দেখাই দিচ্ছি, অনেকগুলা কালার হবে, আমাদের সঙ্গেই থাকবেন। আর খোলা লাগবে না তো নাকি? দেখেন এই যে এই একটা কালার, ফিরোজা কালার, গায়ে দোলা ভালো লাগে না এমনি? ফিরোজা কালার, খুব সুন্দর একটা কালার হবে এটা। এবং আপনার এই সিকোয়েন্সের কাজটা কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ, এখানে ঝুল বসানো আছে, দারুণ। এই শাড়িগুলা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা করে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার, ওরে বাবারে ওয়াও কন্ডিশনের শাড়ি। দেখেন মাত্র পানির দাম, একেবারে পানির দাম, মাত্র 450 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। মাত্র 450 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার হলো হোলসেল দোকান। যারা যারা হোলসেল দামে নিতে চান এই শাড়িগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন অনলি 450 টাকায় এত সুন্দর এই শাড়িগুলি। দেখেন মাত্র 450 টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর টিয়া কালার, আনকমন একটা কালার, মাত্র 450। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, হোলসেল দামে আমাদের কাছে এই শাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ সুন্দর এই কালারগুলি, প্রাইস পড়বে হলো মাত্র 450 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 450 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে 450 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। বিয়ে বাজার ঢাকা নূর ম্যানশন মার্কেট দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, এই শপে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো কিন্তু একেবারে আনকমন ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 450। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন আবারও বলতেছি ঝটপট চলে আসবেন আমাদের শপে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর কালার, মাত্র 450 টাকা।
এখানে আসেন। কি লাগবে আপা?
তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য।
হ্যাঁ, শাড়ি আছে তো, যান ভেতরে যান আপা, পাইকারি দোকান,
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
যান ভেতরে যান আপা।
প্রাইস পড়বে মাত্র 450 টাকা, অবাক করা দামে এই শাড়িগুলি। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, গঙ্গা যমুনা পাড়, গঙ্গা যমুনা পাড়। দেখেন কত সুন্দর কালার, প্রাইসটা পড়বে মাত্র 500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র 500 টাকায়। দেখেন গঙ্গা যমুনা পাড়ের উপরে সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র 500। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা হলো হাতের কাজের কাঁথা স্টিচের কাজ করা, খুব সুন্দর, এবং পাড়টা কিন্তু আনকমন একটা পাড় এবং ডিজাইনটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। তো এটার 4টা 5টা কালার আছে, এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি।
অনলি 500 টাকায় এত সুন্দর শাড়ি আপনারা নিতে পারবেন আমাদের শপে আসলে। দেখেন কত সুন্দর কালার, অনলি 500। তো এই যে দেখেন শাড়িটা মাত্র 500 টাকা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। হাতের কাজের শাড়ি দেখেন, টেম্পল পাড়ের হাতের কাজের শাড়ি মাত্র 500 টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, সিলভার কাজ করা এক কালারের মধ্যে। তো এই শাড়িটাও সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এইগুলা শাড়ি কিন্তু আপনার অন্য জায়গায় কিনতে গেলে অনেক টাকা বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন। দেখেন ফিতা পার, একবার আনকমন শাড়িগুলা মাত্র 500 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। এই যে এই ধরনের কালারগুলো মাল্টি কালার মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একমাত্র বিয়ে বাজারে এত সুন্দর শাড়িগুলো আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাওয়া যায় না। প্রাইস পড়বে মাত্র 500। তো এবার আপনাদের আমরা শাড়ি দেখাবো, সেটা হলো মাধুরাই, মাধুরাই শাড়ি। দেখেন কত সুন্দর কালার, বলার বাইরে অসম্ভব সুন্দর এই কালারটা। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এমনি তো লয়। দেখেন এই একটা সুন্দর কালার, এটা হলো দুই দিকে দুই রকমের পার, গঙ্গা যমুনা দুই দিকে দুই রকমের পার, এত সুন্দর এক্সক্লুসিভ কালারটা, প্রাইস পড়বে 500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে 500 টাকা। দেখেন মাত্র 500 টাকা এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 500 টাকা গঙ্গা যমুনা পার, মাত্র 500 টাকায় গঙ্গা যমুনা পার আপনারা পেয়ে যাবেন। এটা হলো পার্পেল কালার, দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র 500। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে মাত্র 500 টাকা এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের শপে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আরও আমরা কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। সেটা হলো মাধুরাই সিল্ক, প্রাইস পড়বে মাত্র মাত্র পানির দাম 550 টাকা। চ্যালেঞ্জ করা প্রাইস 550 টাকা, কেউ দিতে পারবে না এত সুন্দর শাড়ি, অনলি 550 মাধুরাই।
মাদুরাই শাড়ি একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না। মাত্র 550 টাকায় মাদুরাই শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, প্রাইস পড়বে 550, প্রাইস পড়বে 550 টাকা। দেখেন শুধু অর্ডার করবেন আর শাড়ি নেবেন, চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না। 550 টাকা এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে দেখেন শাড়ি, এগুলা শাড়ি আর হলো গুলশানের বাড়ি, মানে চমৎকার এই শাড়িগুলা মাত্র 550 টাকায় একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। অবাক করা প্রাইস আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায়। দেখেন হলুদের শাড়ি, এগুলো আপনারা 100 পিস 200 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার এই শাড়িগুলা মাত্র 550 টাকা। দেখেন গঙ্গা যমুনা পার, অনলি 550 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর কালার, অনলি 550 টাকা। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে গায়ে হলুদের শাড়ির মেলা চলবে বিয়ে বাজারে। বিয়ে বাজার সব Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজার। এই শপে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, প্রাইস পড়বে মাত্র 550 টাকা। দেখেন মাত্র 550 টাকা এক্সক্লুসিভ শাড়ি, মাত্র অনলি 550 টাকা পেয়ে যাবেন। মাথা নষ্ট করার মতো শাড়িগুলা মাত্র বিয়ে বাজারে 550 টাকায় পাবেন। তো আমাদের আরও অনেক কালেকশন থাকবে, সবগুলো তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না, এই জন্য আমাদের শপে আসবেন এবং যারা আসতে পারবেন না তারা এখানে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা আপনারা আমাদের পরে দিবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।